প্রিয় দর্শক মণ্ডলী, যুক্তরাজ্যের ম্যানচেস্টার শহর থেকে বরাবরের মতো আজকেও আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওর মাধ্যমে আমি মূলত মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত আমাদের রেমিট্যান্স যোদ্ধা ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যে বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমাদের রেমিট্যান্স যোদ্ধা ভাইয়েরা তাদের কাজকর্মের ব্যাপারে যথেষ্ট তৎপর এবং কর্মঠ হলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ব্যাপারে তাদের মধ্যে উদাসীনতা লক্ষ্য করা গেছে। যেহেতু আপনারা কঠোর পরিশ্রম করেন, সেহেতু আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও অনেক বেশি নজর দিতে হবে। আপনারা যখন আপনার বাসস্থানে অবস্থান করবেন তখনও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং যখন আপনি আপনার কর্মস্থলে যাবেন সেখানেও আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যেহেতু আপনারা কঠিন পরিশ্রম করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেন, ফলে আপনাদের দেহটা ঘামে ভিজে যায়। সেই ঘামে আপনার পোশাক হয়ে যায় চটচটে। এই সব ঘাম ও জীবাণু মিলে আপনার জামা কাপড়ে এবং শরীরে তৈরি করে এক ধরনের বিশ্রী গন্ধ। সেই গন্ধ একটা বৈশিষ্ট্য হচ্ছে নিজে বোঝা যায় না, আপনার আশেপাশের সকলেই ভয়ানক বিরক্ত হবে, অথচ আপনি লক্ষ্য না করলে আপনার সেই গন্ধটা মোটেই টের পাবেন না। আমাদের অঞ্চলে একটি প্রবাদ আছে, রাজার পাদে গন্ধ নাই। রাজার পাদে গন্ধ আছে কিংবা ছিল কিনা সেটা জানা না গেলেও আমাদের প্রত্যেকের ঘামেই প্রচুর পরিমাণে গন্ধ তৈরি করে। এই গন্ধ আপনার আশেপাশের অনেককেই বিরক্ত এবং বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলতে পারে। আপনি যখন কারো সাথে বসে গল্পগুজব করবেন কিংবা আপনি যখন পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করবেন অথবা আপনি যখন কোনো শপিং সেন্টারে কেনাকাটা করতে যাবেন, আপনার শরীরের এই বিশ্রী গন্ধ অন্য মানুষকে কষ্ট দিবে। এই কারণে আপনার এই গন্ধ সম্পর্কে যথেষ্ট সচেতন থাকতে হবে। আমাদের প্রত্যেকের শরীরেই প্রতিদিন প্রচুর পরিমাণে ঘাম সৃষ্টি হয়। ছোট্ট শিশুটি থেকে শুরু করে একেবারে বয়স্ক ব্যক্তিটি পর্যন্ত কেউই এর ব্যতিক্রম নয়। তাই ঘামের দুর্গন্ধ থেকে বেঁচে থাকতে হলে আমাদেরকে পোশাক পরিধানের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কম দামি হলেও আমাদের উচিত প্রতি সপ্তাহে ব্যবহার করার জন্য কমপক্ষে প্রতিদিন না হোক একটি জামা বা একটি কাপড় যেন দুই দিনের বেশি পরা না হয়, সম্ভব হলে একবারের বেশি না পরাই ভালো। কাজ থেকে ফিরে আসার পর কাজের পোশাকটি পরিবর্তন করে বাসায় একটি ঝকঝকে পোশাক পরবেন এবং পোশাক পরার আগে অবশ্যই ভালো করে সাবান দিয়ে গোসল করে নেবেন। একই সাথে কাজের পোশাকটিকেও ভিজিয়ে ভালো করে ধুয়ে নেবেন।
প্রতিদিন কাজে যাবার আগে সুন্দর করে সাবান দিয়ে গোসল করতে হবে এবং কাজ থেকে ফেরার পরে একই নিয়মে আবার গোসল করে ফেলতে হবে। কাজে যাওয়ার আগে এবং কাজ থেকে ফিরে পরিস্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে কোথাও যদি আপনি বাইরে যান, যাওয়ার আগে সম্ভব হলে শরীরে কিছুটা বডি স্প্রে কিংবা সুগন্ধি লাগাবেন। কম দামি হোক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি পোশাক আশাক পরিধান করবেন। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেননি যে আপনারা যখন কোনো ট্যাক্সিতে কিংবা গণপরিবহনে যাতায়াত করেন, অনেকেই আপনার শরীর থেকে দুর্গন্ধ পায়। বিশেষ করে ট্যাক্সিতে যাতায়াত করলে তো কথাই নেই, কেননা ট্যাক্সির ভিতরে অল্প জায়গা থাকে এবং যদি দুই তিনজন মানুষ একসাথে ওঠেন তখন প্রত্যেকের শরীর থেকে ঘামের গন্ধ বের হয়ে আসবে এবং ট্যাক্সি চালক অবশ্যই গন্ধ পাবেন। তিনি হয়তো লজ্জা শরমে কিছু বলতে পারেন না, কিন্তু তিনি বিরক্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই। অতএব পরিষ্কার জামাকাপড় পরিধান করতে হবে, শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সময় মতো চুল দাড়ি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে তকতকে থাকতে হবে। মলিন পোশাক পরে দুঃখী দুঃখী ভাব এনে অন্যের সহানুভূতি লাভের কোনো চেষ্টা করার দরকার নাই, কেননা আপনারা খেটে খাচ্ছেন, আপনারা এক ধরনের যোদ্ধা। যোদ্ধারা কেন অন্যের সহানুভূতি কামনা করবে? তারা কাজ করে, যুদ্ধ করে রেমিট্যান্স উপার্জন করবে। তাই আসুন, প্রবাস জীবনে আমরা অন্যের বিরক্তির কারণ হব না, আমরা অন্যের প্রিয় পাত্র হব। আমরা হব বাংলাদেশের সত্যিকার অর্থেই প্রতিনিধি, আমরা হব সত্যিকার রেমিট্যান্স যোদ্ধা। অন্যরা আমাদেরকে দেখে শিখবে। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকুন।